কিছুদিন আমার আপনারা সকলে কেমন আছেন আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন দোয়া করি আপনারা সকলে ভালো থাকেন এবং সুস্থ থাকেন এই কামনায় করি সম্মানিত বন্ধুরা আমার আপনারা দেখতে পাচ্ছেন আমার এক বোনকে আমরা আজকে মাধ্যমে ওনার চোখের সামনে জিনগুলোকে হাজির করেছি আমরা আইনার পিছনে চালা জিন্নাতে সমস্যা পাচ্ছি আমরা চেক আপ দিয়ে বা রং নিলার মাধ্যমে আমরা দেখেছি যে ইনার উপরে বা ইনার স্বামী স্ত্রীর দুজনের উপরে চালান জিন করা হয় চালান জিন মারা হয়েছে বিশেষ করে বিচ্ছেদের কারণে উদ্দেশ্য ইনাদের যে স্বামী স্ত্রীর সম্পর্কটাকে বিচ্ছেদ করে দেবে এটা উদ্দেশ্য এবং কি উনাকে একজন ব্যক্তি বসীকরণ করে নিতে যাচ্ছে এই বর্ষীকরণের জন্য ওনার পরে জাদু করা হয়েছে তো যাই হোক আমরা টোটালি টোটালি টোয়েন্টি নাইন জন জিন মানে উনত্রিশ জন জিন আমরা পেয়েছি আমাদের রোগের মাধ্যমে কিন্তু এখন বর্তমানে উনি একজন সাপ এবং কি একজন কালো পোশাক করা ব্যক্তিকে উনি দেখতে পাচ্ছেন তো সাপটাকে আমরা মানুষের রূপ ধারণ করেছি উনি একজন মহিলা রূপ ধারণ করে আসছে তো আমরা চলুন চিকিৎসাটা শুরু করে দিই দোয়া করবেন এবং বন্ধির জন্য পরিপূর্ণ সুস্থ হয়ে যায় আচ্ছা তাহলে আপনি দেখতে পাচ্ছেন একজন কালো ব্যক্তি ও তাহলে ছটপট করতেছে আপু হ্যাঁ ও তাহলে কালো ব্যক্তিটা খুবই ছটপট ছটপট করতেছে হ্যাঁ ও খুব ছটপট করতেছে খুবই ছটপট করতেছে কি বলতে চান প্রশ্ন করেন এই আমার পিছনে আসছো কেন প্রশ্ন করেন আমার পিছনে আসছো কেন আমার ধরতে যাচ্ছে তো আপনাকে ধরতে যাচ্ছে হ্যাঁ ধরতে তো পারবে না ওটা ওনাকে তো বাঁধতে রাখছি বন্দী করে রাখছি হাত বাড়াচ্ছে হাত বাড়াচ্ছে ওনা হাতগুলো বাঁধে দাও খাও

খাওয়াটা নিয়ে যাবে আমার রে বলতেছে নিয়ে যাবা কোথায় নিয়ে যাবা অনেক দূরে নিয়ে যাবে নিয়ে গিয়ে তোমাদের লাভ তোমার লাভ কি নিয়ে যাইয়া আমার লাভ এর বড়ি থেকে হাজির হয়েছিল কোনোদিন বড়িতে মানে বড়িতে হাজিরে কথা বলেনি তো কোনোদিন আপনি কথা বলছেন কোনোদিন এইভাবে

সত্যমারে বল রুগীটের ভিতরে কতদিন আগে পাঠানো হয়েছে তোমাদেরকে তেইশ সালে শেষে তেইশ সালে শেষ শেষে পাঠানো হয়েছে উদ্দেশ্য কি উদ্দেশ্যে পাঠানো হয়েছে

দূরে দূরে কোদাকার কোদাকার ব্যক্তি চালন করলো এটা ইয়া থেকে চালন করছে কোত থেকে মন্দির থেকে মন্দির থেকে চালন করা হইছে আচ্ছা বুঝতে পেরেছি মানে উদ্দেশ্যটা কি ছিল চালারার যে করছে কি উদ্দেশ্যে হইল যাবে নিয়ে যাবে এ নিয়ে যাওয়ার কারণে তোমাকে উদ্দেশ্য করে চালান করা হয়েছে তো স্বামীর উপর যাদু টনা করো কেন

নিয়ে যা নিয়ে যাবি না সবাই আসবি না তো রুগীর আমি একটু কথা বলতে চাইটা কালোটাকে রুগীর বটিতে ঢোকানো মস্তিষ্কের ভেতরে ঢোকানো তথিদান করে আমি চাই ওদের সঙ্গে দিয়ে কথা বলতে আমি ধরে আনতেছে প্রবেশ করে দিচ্ছি কথা বল নাম কি তোমার নাম ক নাহলে মায়ের খাবি নাম বল না এখন গোলার মধ্যে চাপ দিব কিন্তু নাহলে আগুন দিছি না মাথার মধ্যে জ্বালায় আরো দিব নাম কবি না হ্যাঁ আমি হিন্দু হ্যাঁ অনেক দূরে থাকি কথা দেখো একটা মন্দিরের ভেতরে থাকি হুম তোমার উদ্দেশ্য কি নিয়ে যাবা তোমাদের কেউ কি পাঠাইছিল না তুমি এমনি এমনি এটা আসো আমার পাঠাইছে পাঠাইছে আমার প্রতি মঙ্গলবার হ্যাঁ শনিবার হ্যাঁ এই এমনিটা নেওয়ার জন্য পাঠায় মেয়েটাকে নেওয়ার জন্য পাঠায় আচ্ছা কথা কার ব্যক্তি পাঠায় এটা

নিয়ে যাবো মেটাকে নিয়ে নাম তুই তার বলো ফয়সালে বাবা আচ্ছা তার বাবা তাহলে কিসের মাধ্যমে জাদু করা হয়েছিল কি এটার পরে

তোমাদের ধর্মের লেখা আছে তোমার ধর্ম হয় মুসলিম কষ্ট জায়গায় লেখা আছে জ্বলবে তো আগুন জ্বালা দিচ্ছি মাথার মধ্যে ভালো করতেছ সারা জীবনের জন্য চলে যাই তবে কাছ থেকে যাওয়া কি না বলো পরীক্ষা করি যদি তুই মিথ্যা কথা বলস তাহলে তোর গলার মধ্যে চাপ যাবে আর যদি সত্য কথা বলস। তাহলে কিন্তু আমি তোর কিচ্ছু হবে না সাথে আমি দেখতে চাই এই জন্য কি চলে যেতে চায় কি না যদি চলে যেতে চায় তাহলে ওর গলার মধ্যে চাপ যাবে না আর যদি চলে যেতে না চায় মন থেকে মিথ্যা কথা বলে থাকে আমাদের সঙ্গে তাহলে ও গলার মধ্যে চাপ যাবে ওর আমি কালো হাত দিয়ে ওর গলার মধ্যে চাপ দিচ্ছি একটা কালো হাত দিয়ে গলার মধ্যে চাপ দিচ্ছি বহঃ একবার ওর গলার মধ্যে চাপ দিচ্ছি নিঃশ্বাসটা যেন বন্ধ হয়ে যায় চলে যাবি কেমন লাগতেছে বলবি না এখন না দিব চলে যাবো বলছি চলে যাওয়ার গুষ্টি কি নাই তোর নাম বলে দা

আমরা এইভাবে কাজ করে দেখেছি যে অনেক সময় জিন্নাতের যে জিন্নাতগুলো আসে আসে তাদের তান্ত্রিকেরা তাদের নামগুলোকে মনে করে ভুলে দেয় এবং তাদের স্মৃতিশক্তি গুলোকে ভুল করে দেয় ভুলে দেয় আমরা চেষ্টা করব তাদের স্মৃতিশক্তি শক্তিগুলোকে ফিরে নিয়ে আসার জন্য আল্লাহ পাকের শক্তিতে এই জিন্নাতার যেন স্মৃতিশক্তি ফিরে আসে তার নাম যেন মনে করে দেখো তোমার জাদু আমি সবকিছু মস্তিষ্কে জাদু ধ্বংস করে দিয়েছি তুমি এখন তোমার নাম মনে করতে পারবো বলো দেখি কি নাম তোমার

আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ আমি তোমাদের কথা অনুযায়ী তোমাদের আমি বিশ্বাস করতে পারলাম না তোমরা যেহেতু নাম বলতেছো না সঠিক ভাবে মানুষ কি নাম ছাড়া এমন কোন মানুষ আছে বা আমার বাবা মা নেই বাবা মা ছাড়া নাম আছে হিন্দু হ্যাঁ আমাদের নাম আমরা চাই না সব সময় আমরা একসাথে থাকি যেটা একটু ইয়া টাইপের এই মেয়েটা বেশি বিরক্ত করে আচ্ছা তাহলে এই উদ্দেশ্য তাই তো এখন তোমরা কি চাও কি চলে যেতে চাও রুগীর কাছ থেকে হ্যাঁ চলে যাবো সবাই চলে যাবা হ্যাঁ আর উনত্রিশ জনের মধ্যে বাকি কে এত কেবল কে কে যাবে না যারা যাবে না তাদের কে কে যাবে না সাপটা সাপটা কি যাবে না সাপটা ফেনা তুলে আছে ফেনা তুলে আছে ঘুরে বেড়াচ্ছে সাপ যাইতে চায় না

দেখেন সাপের মধ্যে আগুন জ্বলে এখন সাপের গায়ের মধ্যে উঠে চাই গেলে বলবেন আগুন জ্বলতেছে আগুন জ্বলতেছে আমরা যেটা বুঝতে পারতেছি রোগী কিন্তু আমাদের সব কিছু শুনতে পাচ্ছে প্লাস ওনার বডি তো হাজির হয়েছে মানে ওনার যে পরিপূর্ণ সেন্স হারিয়ে যাবে এমন কোনো কিছু নয় তো ইনশাআল্লাহ আমরা দোয়া করি বন্টি যেন এর সুস্থ হয়ে যায় আচ্ছা এখন বর্তমানে লক্ষ্য করেন আমরা জানি এই জিন্নাতগুলো বেআবি করবে কিছুদিন পরে এখন বলবে যে আসবো এখন বলবে যে আমরা আসবো আসবো না চলে যাবো আবার কিছুদিন পরে চলে আসবে আল্লাহ লক্ষ্য করেন আপু আপনার যেহেতু আছে আমি ওদেরকে ওদেরকে পিছন পিছনে দিয়ে দিচ্ছি আপনি আবার দেখতে পাবেন দেখুন আমাদের একটা বিরাট জেলখানা আছে রুহানি জেলখানাটা হাজির হবে আল্লাহ আপনার পাকালামে সত্যি আমাদের রুহানি জেলখানাটা হাজির করে তৌফিক দান করেন আমি হাজির হিসেবে এদেরকে সবগুলোকে আমাদের রুহানি জেলখানার ভিতরে বন্দি করে দিচ্ছি সারা জীবনের জন্য

ধরেন কালোটা হাত দিয়ে প্যারালাইজ হয়ে গেছে পাগলা প্যারালাইজ হয়ে গেছে অসুস্থ হয়ে গেছে হয়ে গেছে ওর জাদু না ব্ল্যাক ম্যাজিক ধ্বংস করে দিচ্ছি ওর জাদু না করতে পারবেন ইনশাআল্লাহ দেখেন এখন বর্তমান আপনি জিন সাহেব থেকে মুক্ত আমরা ওর সবগুলোকে বন্দী করে ফেলেছি এখন আপনার বডিতে কোথায় কোথায় জাদু জাদুটা আছে আপনি দেখতে পাবেন লক্ষ্য করেন আল্লাহ স্পষ্ট করে দেখানো হোক ওনার বডিতে কোথায় কোথায় জাদুটা আছে

কেন হয়েছে আর কোথায় আর কোনো জায়গায় আছে কিনা আর নাই ওষুধ এগুলোকে পুড়ে সাই করে দেয় তাবিজ কৌশগুলোকে পুড়ে সাই করে দেন দে তাবিসগুলো পুড়ে সাই করে জ্বালাবেন আগুন জ্বলতেছে পুড়ে সাই গেলে বলবেন এখন ও

চলে গেছে জি আলহামদুলিল্লাহ দশ আমরা দেখলাম বন্দির চিকিৎসা আমরা সঠিকভাবে একদম সুন্দরভাবে করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ সবকিছুই আমরা ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছি বা সবকিছু ধ্বংস করে দিয়েছি দোয়া করে আল্লাহ রহমতে রোগীটা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ এখানে যেহেতু আমরা পার্সোনালভাবে ভিডিও করতেছি এবং লাইভ দিয়েছি সকলে দোয়া করবেন আমার বন্টি জন্য পরিপূর্ণ সুস্থ হয়ে যায় আসসালাম আল্লাহ হাফিজ